তো এই মনোনয়ন বাণিজ্য যখন হয় তখন রাজনীতিটা কিসে রূপান্তরিত হয়? ব্যবসায় রূপান্তরিত হয়। কিন্তু রাজনীতিটা হওয়ার কথা কি? জনগণের কল্যাণে রাজনীতি করার কথা। কেন পাঁচই আগস্ট শেখ হাসিনা পালাতে হলো না? এর আগে হলো না কেন? আমরা তো অনেক কাজ করেছি, বিএনপি অনেক কাজ করেছে, তাদের অনেক অনেক নেতাকর্মী প্রাণ দিয়েছে, অনেক ওই যে অনেক রকম বক্তব্য, অনেক রকম তারা কি নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে। আমরা আমাদের পক্ষ থেকে কিছু কিছু করেছি। এই যেমন এই এই ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ গঠন করেছি, কারণ তখন অনেক কিছু করেছি। আর এছাড়াও সে মানববন্ধন করেছি, ওই একটা একটা বক্তব্য দেওয়ার জন্য এক বছর সেই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে আমরা সিগনেচার নিয়েছি একটা বক্তব্য। আমি একটা শহীদুল আলম সেই কি নুরুল হুদার বিরুদ্ধে সেই সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের কাউন্সিলের মাধ্যমে তদন্ত করে, এরকম বহু কিছু করেছে। কিন্তু আমরা একটা কাজ করতে পারিনি যেটা মুগ্ধরা এবং বিশেষত আবু সাইদ করতে পেরেছে। বুক পেতে দিতে তুমি করো, আমরা তা করতে পারিনি, আমরা সেই ঝুঁকি নিতে পারিনি। হ্যাঁ, অনেকে নিপীড়ন নির্যাতন শিকার করে শিকার হয়েছে, তারা তারা জেলে গিয়েছে, প্রাণ দিয়েছে নিঃসন্দেহে। কিন্তু আমরা বিনা দ্বিধায় নিঃশর্তভাবে নিঃস্বার্থভাবে আমরা প্রাণ দেওয়ার জন্য বুক পেতে দিয়ে বলতে পারি নাই যে আসো গুলি করো। এখন এই যে তরুণরা, এই যে অসংখ্য মানুষ আত্মত্যাগ করলো, তারা আমাদের কিন্তু দায়বদ্ধ করে গেল। আমাদের দায়িত্ব হলো সেই দায় শোধ করা আজকে। তো এই দায় শোধ করার জন্য আজকে আমাদের মধ্যে একতা সৃষ্টি করা দরকার, সংস্কার করা দরকার, একই সাথে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করা দরকার। সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের কথা আসতে গেলে আমাদের অফিস কিন্তু, আলী রিয়াজ আর আমার অফিস কিন্তু এই সুন্দর বিল্ডিংটাতে, এই রাস্তার অপর পাশে। কোন বিল্ডিংটার কথা বলছি আপনারা আপনারা নিশ্চয়ই অনুধাবন করতে পারছেন। লুই কানের করা যে যে একটা আর্কিটেকচারাল মনুমেন্ট, কি সুন্দর বিল্ডিং। ওখানে আমরা মাঝে মাঝে সংলাপ করি, দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে লোক লোকজন আসে। আমাকে কয়েকজন বলেছে কি সুন্দর বিল্ডিং, কোনোদিন কল্পনা করি কল্পনা করি নাই আসতে পারবো এখানে। তবে আপনার প্রতি একটা আমাদের দাবি, এই সুন্দর বিল্ডিংয়ে যেন কোনো কুৎসিত লোক আবার প্রবেশ করতে না পারে, কোনো কুৎসিত লোক যেন প্রবেশ করতে না পারে।
তো এখন কিভাবে ঠেকাবো আমরা? আপনাদের মতামত চাই, আপনাদের পরামর্শ চাই, কিভাবে ঠেকাবো? যে একটা, আমি কথা বাড়াবো না, একটা জিনিস আমার কাছে আজকে সবচেয়ে বড় এই ক্ষেত্রে বড় প্রতিবন্ধকতা মনে হয়, সেটা হলো টাকার খেলা। We have the best democracy, money can buy. যে টাকা দিয়ে কেনা যায় এরকম উত্তম গণতন্ত্র। বিশেষত আমাদের নির্বাচনী ব্যয় দুটো দুটো দিক আছে, একটা হলো দৃশ্যমান ব্যয়, যেটা আমরা জানি এই পোস্টার টোস্টার এইসব করা, আর একটা হলো অদৃশ্য ব্যয়, কোটি কোটি টাকা, মেবি শত কোটি টাকা ব্যয় হয় যে মনোনয়ন কেনার জন্য। তো এই মনোনয়ন বাণিজ্য যখন হয় তখন রাজনীতিটা কিসে রূপান্তরিত হয়? ব্যবসায় রূপান্তরিত হয়। কিন্তু রাজনীতিটা হওয়ার কথা কি? জনগণের কল্যাণে রাজনীতি করার কথা। তো এটা কি কোনো আমাদের কাছে কোনো সালসা আছে, সে সালসা খাইয়ে কিংবা কোনো আইন করে এগুলো কি বন্ধ করা সম্ভব? এগুলো বন্ধ করা সম্ভব। এগুলো আমরা যদি গণতান্ত্রিক উত্তরণ চাই, এর পরিবর্তন চাই, আমাদের মধ্যে পরিবর্তন আনতে হবে। আমাদের মন মানসিকতা, আমাদের দৃষ্টিভঙ্গি, আমাদের রাজনীতিবিদের মন মানসিকতা, দৃষ্টিভঙ্গি, বিশেষত রাজনৈতিক সংস্কৃতির যদি পরিবর্তন হয় তাহলেই এটার পরিবর্তন হবে, তা না হলে হবে না।
পাবলিক রিয়েকশনে আপনার মতামত দিন। আপনার মতামতই পারে দেশ গঠনের নতুন পথ দেখাতে। Public reaction, দেশ গড়ায় আপনার মতামত।